অদ্রিজা মনে হয়, হ্যাঁ, অদ্রিজা মনে হয় ইয়াতে আছো, তাই না? হলে আছো, তাই না?
জি ভাইয়া, আমি হলে আছি।
আচ্ছা, ওকে। তাহলে হচ্ছে ওকে, গ্রেট। তো অদ্রিজা, তোমার গল্পটা দেখছিলাম। তো আমি লিখা দেখলাম তুমি যখন জয়েন করো, তো লিখা আছে যে তোমার প্রিপারেশন 40% এর মতন নাম্বার লিখা আছে। সো সেই জায়গা থেকে তুমি সেকেন্ড টাইম মেডিকেলে চান্স ডান করেছো। সো অবশ্যই একটা বড় ট্রানজিশন স্টোরি। সো তুমি তোমার কাছে যদি তোমার মতো করে তোমার স্টোরিটা জানতে চাই, কারণ এই জায়গা থেকে 40% নাম্বার পাচ্ছি বা 40 নাম্বার পাচ্ছি, এই জায়গা থেকে আসলে সেকেন্ড টাইম দিয়ে মেডিকেলে চান্স পাবো, এই স্বপ্নটা হয়তো সবাই দেখতে পারবে না। বাট সেই জায়গাটা তুমি পূরণ করেছো। সো অবশ্যই তোমার কথাগুলো থেকে আমাদের অনেক কিছু শেখার আছে এবং তোমার জার্নি থেকে অনেক ইন্সপিরেশন নেওয়ার আছে। এবং তোমার পিএম এর সাথে আসলে পরিচয় কোন জায়গা থেকে, মানে কখন দেখলা, তোমার জার্নির কোন সময় তোমার পিএম এর সাথে পরিচয় হলো, তারপরে গল্পটাতে কি হলো না হলো। সো তুমি তোমার মতন করে একটু বলো। হ্যাঁ, ফোনটা চাইলে একটু কাছেও আনতে পারো, সমস্যা নেই, বলো। হুম। হ্যাঁ।
প্রথমে আমি আমার বলতে চাই, আসসালামু আলাইকুম। আমি ফাতিমাতুজ জোহরা অদ্রিজা এবং আমি এবছর মেডিকেলে 3091তম হয়ে হবিগঞ্জ মেডিকেল কলেজে চান্স পাই। তো আমি সেকেন্ড টাইমার ছিলাম এবং আমি যখন মেডিকেল এক্সাম দিই তখন কিছু কারণে আমি চান্সটা সামান্য জন্য মিস হয়ে গেছিলো।
হুম। হুম।
সেটা সেটা ছিল আমার নিজেরই ভুল এবং আমি তখন ল্যাক অফ কনফিডেন্স তো ছিলই এবং টাইম ম্যানেজমেন্ট যেটা আমি একদমই ঠিক করতে পারিনি, যেটার জন্য আমাকে যেটার কারণে আমি প্রথমবার মেডিকেলে চান্স পাইনি এবং সেই গাইডলাইনটা যেটা খুবই দরকার সেই গাইডলাইনটা হয়তো আমি পাইনি তখন। তো আমি কখনোই হতাশ হইনি বা আমার এরকম সেকেন্ড টাইম প্রিপারেশনের ক্ষেত্রে এটা নর্মাল যে অনেকেই হতাশ হয়ে যায়, ডিপ্রেশনে চলে যায়, সে সেকেন্ড টাইম নিতে চায় না। কিন্তু আমি হচ্ছে প্রথম থেকেই আমি ধরে নিয়েছিলাম যদি আমি চান্স না পাই আমি আবার সেকেন্ড টাইম মেডিকেল প্রিপারেশনটাই নেব, কারণ আমার ছোটবেলা থেকে ডাক্তার হওয়া এবং সেটার উপর ভিত্তি করে আমি আবার সেকেন্ড টাইম প্রিপারেশনটা স্টার্ট করি।
হুম।
আর সেক্ষেত্রে সেকেন্ড টাইম প্রিপারেশনের ক্ষেত্রে আমি Precise Mentorship যে আপনাদের যে কোর্সটা রয়েছে সেটা ছিল সত্যি খুবই ইফেক্টিভ এবং এটা আমাকে মানে গাইডলাইনের ক্ষেত্রে আমি বলবো যে এটা থেকে আমি অনেক বেনিফিট পেয়েছি। এটা যে লেভেলগুলো ছিল সেগুলো ছিল মানে গেমের মতো, যে আমি একটা লেভেল কমপ্লিট করার পর আরেকটা লেভেল চলে আসে। তো সেটা একটা মজার ছলে আমি অনেক ভালোভাবে শিখতে পারতাম অনেকটা জিনিস। এবং এই যে এক্সামগুলো ছিল সেগুলো ছিল খুবই ইফেক্টিভ। এক্সামগুলোতে আমি ভুল করতাম, কিন্তু আমি কখনোই ভুল করে সেটা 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 নিয়ে আমি ডিপ্রেশনে পড়তাম বা আমি পারবো না সেরকমটা আমার কখনোই ছিল না। আমি এই ভুলের মধ্য দিয়ে মানে শেখার চেষ্টা করতাম, যে ভুলগুলো হয়েছিল সেগুলো যেন আমার দ্বিতীয়বার যেন না হয় সেটা দেখে আমি চেষ্টা করতাম। এবং এবং ধীরে ধীরে আমি এই পরীক্ষাগুলো রেগুলারিটি মেনটেন করে আমি পরীক্ষা দিতাম এবং পরীক্ষাগুলোর যে ভুলগুলো ছিল সেগুলোকে আমি আইডেন্টিফাই করতাম এবং সেগুলোর উপর কাজ করে আমি আবার ভালো করে পড়তাম এবং এর মধ্য দিয়ে আমার মনে হয় যে একটা ভালো একটা প্রিপারেশন আমি নিতে পেরেছি। আর তাছাড়া আপনাদের যে ক্লাসগুলো ছিল সেগুলো ছিল খুবই ইফেক্টিভ। সেখানে অনেক ভালো ভালো মেডিকেল কলেজের ভাইয়া আপুরা ওনারা ক্লাস নিতেন এবং ওনারা প্রত্যেকটা টপিক ধরে ধরে পড়াতেন, যেগুলো আমার মনে হয় যে মেডিকেলে আসার মতো অনেক কোয়েশ্চেন এখান থেকে আমি পেয়ে গেছি। তো সত্যি বলতে কি, আমি সেকেন্ড টাইম প্রিপারেশনের ক্ষেত্রে আমি নিজের যেমন পরিশ্রম ছিল, ঠিক তেমনই একটা গাইডলাইনের খুব দরকার ছিল। সেই গাইডলাইনটা আমি আপনাদের কাছ থেকে পেয়েছি এবং আমার পরিবার সবসময় আমাকে সাপোর্ট করেছে। সব মিলিয়ে আমি সেকেন্ড টাইম মেডিকেল জার্নিটা আমি সফল হতে পেরেছি এবং আমি একটা মেডিকেলের চান্স পেয়েছি। তো সত্যি বলতে কি, আমি আপনার কাছেও অনেক বেশি কৃতজ্ঞ আপনাদের যে কোর্সটার প্রতি, যেটা আমাকে একটা দিক নির্দেশনা দিয়েছে।
হুম।
এবং সর্বোপরি আমি বলতে চাই যে আজকে আমি আমার স্বপ্ন পূরণের প্রথম ধাপে আসতে পেরেছি। আমি মেডিকেল চান্স পেয়ে আমি ডাক্তার হওয়ার স্বপ্নটা অর্জন করতে পেরে, মানে ডাক্তার হওয়ার যে সুযোগটা রয়েছে সেটা আমি অর্জন করতে পেরেছি। তো এটাই।
রাইট। গ্রেট। সো অদ্রিজা, <clears throat> খুবই গোছানোভাবে কথা বলো। তুমি কি কবিতা আবৃত্তি করো বা কি বলে সাহিত্যের সাথে সাহিত্য চর্চা করা হয় নাকি? এত গুছায় এতক্ষণ ধরে কথা বললা।
ভাইয়া, আমি সাহিত্য বলতে আমি বই পড়তে অনেক পছন্দ করি এবং আমি বইও পড়তাম, আমি কবিতা আবৃত্তিতেও আমি জয়েন করতাম, কলেজেও আমি করেছি অনেকবার।
হুম।
আর হ্যাঁ, আমি বক্তব্য দিয়েছিলাম, আমি উপস্থিত বক্তৃতা। সেক্ষেত্রে হচ্ছে আমি জেলাতে অনেকবারই আমি ফার্স্ট হয়েছি।
হুম।
তো এটাই।
হুম, হুম। Right, great. না, বোঝা গেল যে তোমার বক্তব্য দেওয়ার একটা ইয়া আছে, প্রিভিয়াস হিস্ট্রি আছে। নাহলে একটা প্রশ্নের উত্তর এত সুন্দরভাবে গুছায় দিতে পারতে না। সো এবার তাহলে ছোট, ছোট করে জিজ্ঞেস করি। ধরো যে তোমার জার্নির কোন সময় আসলে Precise Mentorship এর দেখা তোমার সাথে। হ্যাঁ? সো তুমি তোমার মতন করে একদম র ভাবেই বলতে পারো। সো মানে কি বলে মঞ্চের মতন প্রেশার নেওয়ার কিছু নাই।
তো আমি মেডিকেলে যখন প্রথমবার যখন চান্স হয়নি, আমি সেক্ষেত্রে আমি কখনোই মানে হয় না যে একদম ডিপ্রেসড হয়ে যাবো বা আমি আর প্রিপারেশনটা নেবো না, সেরকমটা আমার মধ্যে ছিল না।
হুম।
এবং আমি পরের দিন থেকে আমি মেডিকেলের সেকেন্ড টাইম প্রিপারেশনটা স্টার্ট করি। তো মেডিকেল প্রিপারেশন আমি কোথাও ভর্তি ছিলাম না, আমি বাড়িতেই প্রিপারেশনটা নিয়েছিলাম।
হুম, হুম, হুম।
এবং এর মাস পর মানে মেডিকেল ফার্স্ট যখন মেডিকেল পরীক্ষাটা হলো তার 2-3 মাস পর আমি আপনাদের যে Precise Mentorship টা আমি পেয়েছি এই কোর্সটা, এবং এটা আমার খুবই লেগেছিল।
হুম, হুম, হুম। হুম।
আমি ইউটিউবে দেখেছিলাম এই ভিডিওগুলো, যেগুলো খুবই সুন্দর করে এবং এর যে লেভেলগুলো সেগুলো আমার খুবই ভালো লেগেছিল। আমার মনে হয়েছে যে এই কোর্সটা আমি যদি ভর্তি হই তাহলে সত্যি আমার জন্য খুবই ইফেক্টিভ হবে।
তো সেটার উপর ভিত্তি করে আমি আমার বাবাকেও বলি যে এই কোর্সটা, এবং উনি দেখে উনি খুবই প্রশংসা করেছিলেন।
হুম। হুম।
উনি বলেছিলেন যে এটাতে হয়ে যাও।
আচ্ছা।
তো তারপর আমি
আচ্ছা, আচ্ছা। আঙ্কেলকে কি দেখিয়েছিলা অদ্রিজা?
আপনার একটা ভিডিও দেখিয়েছিলাম যেখানে আপনি দেখাচ্ছিলেন যে লেভেলগুলো একটার উপর একটা লেভেল এবং সেকেন্ড টাইম বা বিভিন্ন যে প্রিপারেশনের ক্ষেত্রে চান্স ডান সেই ভিডিওগুলো সেগুলো আমি দেখি, সেগুলো দেখে সেই জানার পর আমার বাবা খুবই খুশি হয়েছিলেন এবং উনি বলেছিলেন যে এটার মধ্য দিয়ে তুমি সত্যিই সফলতা অর্জন করতে পারো।
হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
তো আমি তখনই ভর্তি হয়ে যাই। এটা সত্যিই আমার জন্য খুবই ইফেক্টিভ ছিল এবং সেকেন্ড টাইম মেডিকেল প্রিপারেশনের ক্ষেত্রে চান্স পাওয়ার ক্ষেত্রে এটা আমাকে একটা দিক নির্দেশনা দিয়েছে এবং এটা যদি না থাকতো আমি হয়তো এই জায়গাতে হয়তো আসতে পারতাম না।
রাইট।
তো সেটার জন্য আমি খুবই কৃতজ্ঞ, আমি হয়তো সেটা ভাষায় বোঝাতে পারবো না।
হুম, right, right. So Adrija, তাও তোমার এই 40% নাম্বার তুমি, আচ্ছা অদ্রিজা কি শুনতে পাচ্ছ, রাইট? 40% নাম্বার তুমি যখন দেখলা যে প্রিপারেশনের, তো সেই জায়গা থেকে আসলে তো একটা মানে তুমি জয়েন করার সময় জার্নি বিগিনস পোস্টে লিখছো 40% নাম্বার। তো সেই জায়গাতে থেকে আসলে মানুষের আশাই থাকে না। তো আশাই যদি থাকে না তাহলে আবার কোর্স যতই ভালো হোক যাই হোক আমার জয়েন করা কি দরকার? আমার নাম্বার তো বলে আমি চান্সই পাবো না। তাহলে আর বেল পাকলে কাকের কি?
তো আমার মধ্যে কখনোই এটা ছিল না যে আমি কত নাম্বার পাচ্ছি বা আমি ঠিক কতটুকু মানে নাম্বার কতটুকু পাচ্ছি। আমি সবসময় শুধু দেখতাম যে আমি কতটা ইমপ্রুভ করতে পেরেছি, আমি মেডিকেল প্রিপারেশনের জন্য আমি কতটা তৈরি হতে পেরেছি। আমি সবসময় ভুল করার ক্ষেত্রে আমি যে ভুল তো মানুষ করি, কিন্তু সেই ভুল করার পর সেই ভুলটাকে আইডেন্টিফাই করে শেখার মধ্য দিয়ে আমরা আমাদের লক্ষ্যটাতে যেতে পারবো।
হুম, হুম। হুম।
তো আমি ভুল করতাম এবং নাম্বারও কম পেতাম, কিন্তু কখনোই আমি ডিপ্রেসড বা কখনোই আমি এরকম মনে করতাম না যে আমি মেডিকেলে পারবো না বা এরকম কিছু।
রাইট, রাইট।
তো আমি
রাইট, রাইট।
সেগুলোকে আমি আইডেন্টিফাই করতাম, সেগুলোকে আমি খাতায় লিখতাম এবং সেগুলো যেন আমার দ্বিতীয়বার যেন সেই ভুলগুলো না হয় সেটা দেখে আমি আবার কাজ করতাম।
হুম।
এবং মানে সবসময় এই জিনিসটা মাথায় রাখা উচিত যে ভুলটা একবার হয়ে গেছে সেটা যেন আবার যেন না হয়, সেটা রিপিটেডলি যেন না হয়, সেটা আমি সবসময় লক্ষ্য করি।
হুম। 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 Right, right Adrija. So ধরো যে তোমার এই যে যখন তোমার এখানে নাম্বার ইমপ্রুভ হচ্ছিল তুমি দেখছিলা। সো নরমালি যেটা হয় যে কারণে অন্য মানে নরমালি স্টুডেন্টদের চান্স হয় না সেটা হলো যে তারা পড়াশোনা কিন্তু করে। কিন্তু নাম্বার ইমপ্রুভমেন্টের কনসেপ্টটাই কিন্তু সাধারণভাবে নরমালি নাই। সো যেই নাম্বার পায় দেখা যাচ্ছে নাম্বারটা একই জায়গায় ঘুরতে থাকে, ঘুরতে থাকে, ঘুরতে থাকে এবং ওই জায়গা থেকে আসলে হতাশ হয়ে যায়। সো এখানে যখন নাম্বার ইমপ্রুভমেন্টের কনসেপ্ট দেখলা, সো তখন যায় আসলে মানুষের অনেক সময় দেখা যাচ্ছে যে আম Precise Mentorship সে আগে কেন পায় নাই এরকম ধরনের অনেক ফিলিংস হয় যে নাম্বার যে ইমপ্রুভ করা যায় এটা তো আগে জানতোই না। সো তোমার গাইডলাইনস দুটো যখন করেছো, সো তখন তোমার জার্নিতে কি তোমার ইমপ্রুভমেন্ট হওয়ার সময় তোমার ফিলিংসটা কেমন ছিল?
সত্যি অনেক ভালো লাগছিল, কারণ দেখা গেছিল যে প্রথম প্রথম আমি নাম্বার অনেক কম পেতাম, কিন্তু ধীরে ধীরে সেই নাম্বার বাড়তে থাকে।
হুম।
তো সেটার মধ্যে দিয়ে কনফিডেন্সটা অটোমেটিক্যালি আসে। কিন্তু অনেক সময় কমও নাম্বার পেতাম।
হুম, হুম।
কম নাম্বার ক্ষেত্রে আমি কখনোই ঘাবড়াতাম না বা কখনোই বলতাম না যে আমি কম নাম্বার পাচ্ছি তার মানে আমার কনফিডেন্সটা আবার লো হয়ে যাচ্ছে, এরকম টাইপ ছিল না। তো আমি একবার অনেক সময় পেতাম, অনেক সময় বেশি নাম্বার পেতাম।
হুম, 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 হুম।
তো আমি সবসময়ই মানে এটা রাখতে হবে যে মাথায় এটা কনফিডেন্টলি মানে এটা রাখতে হবে যে আমাকে চেষ্টা করে যেতে হবে, তারপর বাকিটা তো দেখাই যাবে।
হুম, হুম, হুম। হুম।
আমার চেষ্টা আমাকে কখনোই থামানো যাবে না। তো সেটা আমি সবসময় সেই রেগুলারিটি আমি মেনটেন করতাম এবং আমি সেই অনুযায়ী কাজটা করতাম।
রাইট, Right, great. আচ্ছা। সো আমরা অদ্রিজার ধরো যে এই পরিশ্রমের জার্নিটার মধ্যে যেহেতু টাস্কগুলো করাটা কিন্তু আসলে অতটাও যে সহজ এমন না, অনেক পরিশ্রমের জার্নি, তারপরে তো হচ্ছে যে ইমপ্রুভমেন্টগুলো হয়। বাট আশার কথা হলো যে পরিশ্রমগুলো কাজে লাগে, অর্থাৎ নাম্বার বাড়ে। তো এই পরিশ্রমের জার্নির মধ্যে সো তোমার পরিশ্রমের কিছু দিনের কথা মনে করতে চাবো যে কারণ এই একটা তো স্ট্র্যাটেজি লাগে, স্ট্র্যাটেজিক্যাল সাপোর্ট লাগে, মেন্টরশিপ লাগে, সব লাগে। আরেকটা হচ্ছে যে একটা পরিশ্রম লাগে। সো ডেডিকেশন লাগে। তো সেই পরিশ্রমের দিনগুলোর মধ্যে কোনো একটা দিন তোমার মনে আছে কিনা যে ধরো এই টাস্কটা শেষ করতে ওইদিন অনেক পরিশ্রম করতে হয়েছিল। বাট যেহেতু আমি দেখতেছিলাম যে আমার নাম্বার ইমপ্রুভ হচ্ছে এবং এটার এইভাবে করে আমার আগাচ্ছে, ভালো হচ্ছে। সো তাই আমি ডেডিকেশন দিয়ে হইলেও কাজটা শেষ করেছি। সো এরকম ধরনের অনেক গল্প থাকে টাস্ক ঘিরে। যে গল্পগুলো এই যে এখন অনেকজন দেখছে। সো এই এটা শেষ হয়ে যাওয়ার পরে আবার অনেকজন দেখবে। সো তাদেরও দেখো যে এই টাস্কগুলোর মধ্য দিয়ে যেতে হচ্ছে। কিন্তু হয়তোবা একটা জায়গায় অনেক পরিশ্রম যাচ্ছে জন্য হয়তোবা তখন হয়তোবা ছেড়ে দিতে ইচ্ছা করতেছে বা কিছু। কিন্তু যখন এইটা অদ্রিজা আপুর মুখ থেকে শুনবে যে যিনি 40% নাম্বার থেকে শুরু করেছেন, দেন সেখান থেকে মেডিকেলে চান্স ডান করেছেন। সো তার কাছ থেকে যখন এই পরিশ্রমগুলোর পরের গল্পটা শুনবে যে না তার তো আমরা পরের গল্পটা শুনছি কিন্তু তারও এরকম পরিশ্রমের দিন গেছে। তো তখন এই পরিশ্রমের দিনগুলো শুনলে নিজের যখন ওই পরিশ্রমের দিনগুলো যাবে তখন আসলে ধৈর্য ধরে রাখাটা সহজ হয়। সো অদ্রিজা আপুর পরিশ্রমের তো অনেক জার্নি থাকবে, সেখান থেকে আমরা ছোট কিছু গ্লিম্পস আকারে যদি মেমোরি জানতে চাই তাহলে সেটা কিরকম হবে?
তো আমি সবসময় প্রিপারেশনটা নিতাম এবং সবসময় চেষ্টা করতাম যে আমি ভালো নাম্বারটা যেন পাই, এবং আমি ভালো নাম্বার বলতে আমি যেন ভুলগুলো যেন না করি রিপিটেডলি, এবং আমি যে ভুলটা একবার করেছি সেটা যেন দ্বিতীয়বার না হয়। তো সেক্ষেত্রে অনেক দিন এরকমও গেছে যে আমি অনেক ভালো প্রিপারেশন নিয়েছিলাম, কিন্তু এক্সামে আমি যখন এক্সাম দিতাম তখন খারাপ, তখন হচ্ছে গিয়ে কনফিডেন্স লো হয়ে যেত বা টাইম আমি ম্যানেজমেন্ট করতে পারতাম না, তখন অনেক খারাপ মানে সেই অনুযায়ী রেজাল্টটা আমি পেতাম না।
হুম।
কিন্তু তারপরে আমি কখনোই হতাশ হইনি এবং আমি আবার চেষ্টা করে গেছি। এরকম নয় যে আমি একটা প্রিপারেশন খুব ভালো করে নিয়েছি এবং তখন দেখা যায় যে আউটপুটটা সেরকম ভাবে পাইনি, কারণ সেটা হচ্ছে আমার নিজের ল্যাকিং ছিল, আমার হচ্ছে তখন কনফিডেন্স লসের কারণে বা টাইম ম্যানেজমেন্ট বা সিলি মিস্টেক সিলি মিস্টেক্স, এই জিনিসগুলোর কারণে হয়তো অনেক সময় আমি পেতাম না নাম্বার সেরকম ভাবে। তারপর আবার অনেক সময় অনেক ভালো নাম্বার পেতাম। তো সেগুলো সবসময় আমি এরকম চলতো, কিন্তু আমি কখনোই এটা নিয়ে মানে ঘাবড়াতাম না। এবং এরকম অনেকদিনই গেছে যেক্ষেত্রে দেখা গেছে যে আমি খুব মানে অত অত পরিশ্রমও করিনি, কিন্তু অনেক ভালো ভালো নাম্বারও পেয়ে গেছি, কারণ আমি সেই ভুলগুলোকে আইডেন্টিফাই করে সেই ভুলগুলোর উপর আমি কাজ করে আমি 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 মানে যে ভুলটা একবার হয়ে গেছে সেটা আর দ্বিতীয়বার করবো না, এরকম একটা মেন্টালিটি সবসময় ছিল। তো সেটার উপর ভিত্তি করে দেখা গেছে যে প্রথম প্রথম ভুল করতাম, কিন্তু পরবর্তীতে আবার দেখা গেছে যে খুব তাড়াতাড়ি আমি একটা জিনিস রিভাইজ দিয়ে দিতে পারতাম এবং খুব তাড়াতাড়ি আমি সেই ভুলটা দ্বিতীয়বার যেহেতু করতাম না, সেক্ষেত্রে অনেক ভালো রেজাল্টই করতে পারতাম।
রাইট।
এরকম ভাবে আমি।
আচ্ছা, অদ্রিজা, তোমার দেশের বাড়ি কোথায় ছিল?
আমার দেশের বাড়ি হবিগঞ্জ জেলাতেই ছিল, হবিগঞ্জ মাধবপুর।
আচ্ছা।
এবং আমি হবিগঞ্জ মেডিকেল চান্স পাই।
আচ্ছা। বাহ! বাহ! নিজের এলাকায়। ভালো। তো তোমার কলেজ কোথায় ছিল?
কলেজ আমার হবিগঞ্জ জেলাতেই ছিল, ধর্মগড় কলেজ।
বাহ! বাহ!
আমি
এটা কি সিলেটিদের মধ্যে হবিগঞ্জ কি সিলেট ডিভিশনে না?
জি ভাইয়া, এটা সিলেট ডিভিশনের মধ্যেই পড়ে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। সো এটা কি সিলেটিদের মধ্যে এলাকায় থাকার হয় এলাকায় থাকবো নাহলে লন্ডন থাকবো, তাই না? ও, তো এরপরে তাহলে কি তুমি রয়্যাল কলেজ অফ এডিনবার্গ লন্ডনে চলে যাবে? তোমাদের আশা আপু কিন্তু এমআরসিএস করতে ওখানে যাচ্ছে। সরি, এমআরসিএস করার পরে ওখানে যাচ্ছে। সো তো মেডিকেলের জন্য তো লন্ডন অনেক ভালো জায়গা, মেডিকেল সেক্টরের জন্য। সো আর সিলেটিদের জন্য লন্ডন অনেক ভালো জায়গা। লন্ডনে নাকি বলো, বলো।
জি ভাইয়া, আমি প্রথমত হচ্ছে এমবিবিএসটার দিকে ফোকাস করতে চাইছি। এমবিবিএসটা ভালো করে কমপ্লিট করার পর আমি এফআরসিএস বা অন্যান্য ডিগ্রির জন্য আমি নিশ্চয়ই আমি অ্যাব্রডে যাব, সেই চিন্তা রয়েছে।
হুম। রাইট। রাইট, গ্রেট, ভালো, ভালো। তোমার এত গুছায় কথা বলা দেখে আমার সাবরিনার কথা মনে পড়ে যাচ্ছে। আমাদের মেডিকেলের মেন্টর ছিল। সো তার রিসেন্টলি বিয়ে হলো। ও হচ্ছে এরকম মানে ডিএমসি তে ছিল। ও এরকম সুন্দর করে গুছায় কথা বলতো। সো ভালো। তাহলে হচ্ছে তাহলে অদ্রিজা, আমরা অদ্রিজা আপুর গল্পটা শুনলাম যে অদ্রিজা আপু 40% নাম্বারের মতন পাচ্ছিলেন, বাট এটা হচ্ছে তার ডেটা বা সিচুয়েশন। তোমার সিচুয়েশনটা আসলে তোমাকে ডিফাইন করে না, তোমার ভিশনটা তোমাকে ডিফাইন করে। যে তুমি আপু চোখের সামনে দেখতেছে 40% নাম্বার, কিন্তু আপুর সাথে সাথে এটাও দেখছে যে আমি মেডিকেলে চান্স পেয়ে গেছি। এটা দেখতে পারাটা অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, সো আগে সফলতা মাথায় ঘটবে, তারপরে সফলতা বাস্তবে ঘটবে। সো এখন শুধু তো ইমাজিনেশন এ ভাবলে হবে না। যেহেতু দেখতেছে যে না, আমার নাম্বার বাড়তেছে, হ্যাঁ? সো তাহলে এরকম করে আমি পরিশ্রম করলে নাম্বার বাড়াইলে তাহলে ইনশাআল্লাহ অবশ্যই ভালো কিছু হবে। সো এই জায়গাটা একটা বড় লার্নিং আপুর জায়গাটা থেকে যে 40% নাম্বার থেকে হতাশ লাগতেছে, কিন্তু আমি ধরো যেহেতু আমি দেখতেছি যে আমার নাম্বার ইমপ্রুভ হচ্ছে, এর মানে হচ্ছে যে আমার হবে। সো এই যে জায়গাটা অনেক ইম্পোর্টেন্ট। এই জিনিসটা আপুর কাছ থেকে আমরা লার্নিং পেলাম। সো এবং আপুর কাছ থেকে আমরা আপুর জার্নির বেশ কিছু জায়গার অনুভূতি জানতে চাইলাম। সো আপুর আচ্ছা, তুমি যে একটা ভিডিও দেখে আঙ্কেলকে দেখালা, সো ভিডিওটা দেখে তোমার আসলে কি মনে হয়েছিল? কেন তোমার মনে হয়েছিল যে এটা বাবাকে একটু দেখাই? হ্যাঁ, তোমার কোন জায়গাগুলো আসলে তোমাকে টাচ করেছিল, অদ্রিজা?
তো আমি যখন দেখি যে এখানে অনেক মানে আপনার ভিডিওগুলো দেখেছিলাম যে একজন সেকেন্ড টাইম একজন প্রিপারেশন নিয়েছিলেন এবং উনি চান্স ডান হয়েছে, তো সেরকম, এবং ঢাকা ইউনিভার্সিটিতে অনেক চান্স হয়েছে বা বিভিন্ন জায়গায় চান্স হয়েছে এবং সেটা খুবই মানে ল নাম্বার থেকে পরবর্তীতে দেখা গেছে অনেক ভালো রেজাল্ট করতে পেরেছে। তো তখন সেখানে প্রিপারেশনের সময় এমনিতেও তখন অনেক সময় খারাপ লাগে, অনেক সময় মনে হয় যে না সেকেন্ড টাইম নেবো না, এরকম কিছু একটা। তো আমি যখনই আপনার ভিডিওগুলো দেখতে পাই আমার মধ্যে মনে হয়েছে যে এটা আমার জন্য অনেক বেস্ট হবে এবং এটার মধ্য দিয়ে এটার যে লেভেলগুলো ছিল, তারপর আমি এটার ভিতরে যাই, অর্থাৎ এটা কোন ধরনের কোর্স, কোর্সটাতে কি করানো হয় সবকিছু আমি দেখি এবং আমার খুবই ভালো লেগেছিল, কারণ এটার মধ্যে যে গেমিং একটা পর্যায় রয়েছে এবং যেটা একটা ডিফারেন্ট অন্যান্য কোর্সের তুলনায় এই কোর্সটা একটু ডিফারেন্ট রয়েছে এই ব্যাপারটা, এবং এটার মধ্যে একটা ইউনিকনেস রয়েছে।
হুম। হুম।
তো সেই ইউনিকনেসটা আমার খুবই ভালো লেগেছিল এবং আমার মনে হয়েছে যে এটাতে যদি আমি ভর্তি হই আমি ডেফিনেটলি একটা ভালো রেজাল্ট করতে পারবো।
হুম।
তো সেই কনফিডেন্সটা আমার গ্রো এবং সেই জন্যই আমি আমার বাবাকে সেটা দেখাই।
রাইট।
তো এটাই, এবং আমার বাবাও খুবই খুশি হয়েছেন এটা দেখার পর। তো এটাই।
রাইট। রাইট। ওকে অদ্রিজা। তো ঠিক আছে। তো আমরা অদ্রিজা আপুর জার্নি থেকে যে জার্নি গুলো জানলাম, তো সেগুলো ইনশাআল্লাহ আমরা নোট করব। সো নোট করে আমাদের জার্নিতে কাজে লাগাবো। সো অদ্রিজা অলরেডি বর্তমানে সেকেন্ড টাইম মেডিকেল দিয়ে মেডিকেলে পড়াশোনা করছে। সো তাহলে 40 নাম্বার পাচ্ছি, সেখান থেকে মেডিকেলে চান্স ডান কি করা যায়? হ্যাঁ, করা যায়। অদ্রিজা আপু সেই জিনিসটা ডান করেছেন এবং প্রিসাইসলি গুছিয়ে প্রিপারেশন নিলে, কন্টিনিউয়াসলি ইমপ্রুভমেন্ট করলে, তাহলে সেই নাম্বারটা আস্তে আস্তে বাড়াতে থাকলে সেই চান্স ডান পর্যন্ত যাওয়া যায়। এবং সেই জিনিসটার জন্য যেমন পরিশ্রম লাগে, তোমার মেন্টরশিপ লাগে, তার সাথে সাথে আরেকটা জায়গা আমরা অদ্রিজা আপুর কাছ থেকে শিখলাম, সেটা হচ্ছে যা দেখতেছি সেটা কিন্তু মানে ওইখানে অতটুকু পর্যন্ত না। যেমন ধরো তুমি একটা ইলেকট্রিক করাত নিয়ে আসলা। ইলেকট্রিক করাত নিয়ে আসলা। সো ইলেকট্রিক করাত দিয়ে ধরো যে কি, কি কাটা যায়? ধরো তুমি একটা পেঁয়াজ কাটলা। সো পেঁয়াজ কি কাটা যাবে ইলেকট্রিক করাত দিয়ে? হ্যাঁ, যাবে। পেঁয়াজ তো সিম্পল জিনিস। নরমাল চাকু দিয়েই যাবে। তো ইলেকট্রিক করাত দিয়ে তো অবশ্যই পেঁয়াজ কাটা যাবে। আচ্ছা, পেঁয়াজ কাটা, আলু কি কাটা যাবে? হ্যাঁ, আলু কাটা যাবে। এখন ইলেকট্রিক করাত দিয়ে কিন্তু পেঁয়াজ আর আলু কাটা জিনিস না। ওটা দিয়ে কিন্তু দেওয়ালও কেটে দেওয়া ফেলা যাবে। কিন্তু রডও কেটে ফেলা যাবে। বাট তুমি এখনো রড কাটার ট্রাই করো নাই। সো তুমি যা দেখতেছো ওইটাই শেষ না। তুমি দেখতেছো হয়তোবা যে পেঁয়াজ আর আলু কাটা যায়। তার মানে যে ওখানে শেষ এটা না। এটা সম্ভাবনা আরো অনেক বেশি আছে। ওইজন্য আপু যখন দেখতেছিল 40% নাম্বার পাচ্ছি, সো তার মানে কিন্তু এটাকে শেষ ধরে নেয়নি। এটা আমার বর্তমান অবস্থা। এই বর্তমান অবস্থাটা আমার ফিউচার ডিফাইন করে না। তাই না? সো আমি যা দেখতেছি ওটাই শেষ না। সো এই দিন দিন নয়, আরো দিন আছে। তাই না? এই দিনকে নিব আমি সেই দিনের কাছে। সো এই ব্যাপারগুলো আপু এগুলা হয়তোবা সাহিত্যে আমরা পড়ি। আপু বিষয়গুলো ধারণ করেছেন এবং সেই বিষয়টা আপুর মধ্যে খুবই চমৎকারভাবে দেখা গেছে। সো <clears throat> আমরা বাকের ভাই সিরিজ দেখছো? বাকের ভাই না? হ্যাঁ। তো একটা কি জানি ছিল না? বাকের আলী না বাকের ভাই ছিল? বাকের ভাই ছিল, তাই না? আচ্ছা। সো সেইখানে এরকম সাহিত্যের বিভিন্ন উক্তি-উক্তি দেখা যায়। সো যাই হোক, এই অপটিমিস্টিক ব্যাপারটা আপুর মধ্যে খুব সুন্দর দেখা গেছে এবং সেই জিনিসটাই সে পজিটিভ অ্যাটিটিউডটা ধরে রাখার জন্য আপু কিন্তু এই যে তোমরা এখন যে ভিডিওটা দেখছো, এই ভিডিওসগুলো কিন্তু আপুকে হেল্প করেছে আপু জানালেন। সো তাহলে এরকম কিন্তু চান্স ডান পডকাস্টের আরো আরো এপিসোড কিন্তু তোমাদের জন্য আমরা আনি। সো তোমরা ধরো এই জিনিসপত্র দেখবা এবং দেখার পরে আমি চেষ্টা করি তোমাদের জন্য একটু আপুদের ভাই আপুদের কথাগুলো একটু নোট করে নেওয়ার জন্য, যাতে করে তোমরা এটা নোট করো, মনে রাখো। হ্যাঁ, সো যেমন এই লাইনটা মনে রাখতে পারো যে এই দিন দিন নয় আরো দিন আছে, এই দিনকে নিব আমি সেই দিনের কাছে। সো 40% নাম্বার দেখেও আপু বিশ্বাস করেনি যে সেইটা আমার মানে এটা আমার বর্তমান অবস্থা, কিন্তু এটা আমার অবস্থা না, এই আমি বিশ্বাস করি না, এরকম অবস্থা।
এবং সবসময় পজিটিভ থাকাটা খুবই দরকার, কারণ পজিটিভ মাইন্ডের মাধ্যমে আমরা একটা জিনিসকে আমরা নেগেটিভিটি যদি নিয়ে নিই, অর্থাৎ আমরা যদি সেটা দেখে যদি হতাশ হয়ে যাই বা আমরা নেগেটিভলি নিয়ে নিই, তখন আমাদের কনফিডেন্স অটোমেটিক্যালি ডাউন হয়ে যাবে।
হুম। হুম।
তো আমাদেরকে সেটা সবসময় পজিটিভ থাকতে হবে, সবসময় আমাদেরকে স্মাইল রাখতে হবে এবং যত নাম্বারই পাই না কেন আমাদেরকে ঘাবড়ানো যাবে না।
হুম, হুম।
তো সেটা আমাদের রাখতে হবে, তার মধ্য দিয়ে আমরা একটা পরীক্ষাতে একটা ভালো রেজাল্ট করতে পারবো।
হুম, হুম।
তো সেটা যারা Second preparation দেবে বা যারা সামনে মেডিকেল এক্সাম দেবে, তাদের সবাইকে আমি বলবো যে সবসময় পজিটিভ থাকো এবং কনফিডেন্স রাখো, তুমি পারবে, তাহলে ইনশাল্লাহ তুমি ডেফিনেটলি পারবে।
Right, right. Right, great. So তাহলে ইনশাআল্লাহ অনেক, অনেক ধন্যবাদ অদ্রিজাকে। সো সিলেটে আসলে আখনি বিরিয়ানির ট্রিট দেওয়া হবে তোমাকে। হ্যাঁ? সো সিলেটে তো বিখ্যাত আখনি।
জি জি ভাইয়া, ইনশাআল্লাহ।
হ্যাঁ, সো আখনি খেয়েছি, মজাই লেগেছে। সো ইনশাআল্লাহ তাহলে হচ্ছে যে অদ্রিজা আপুকে আমরা অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। সো তোমাদের অদ্রিজা আপুর কথাগুলো ইনশাআল্লাহ তোমাদেরকে স্বপ্ন দেখতে আরো বেশি সহযোগিতা করবে এবং তোমাদের যারা পরিশ্রম করতে যেয়ে হয়তোবা হাল ছেড়ে দিতা, সো আজকের এই গল্পটার কারণে হয়তোবা তোমরা আবারও তুমি হচ্ছে ঘুরে দাঁড়াবা এবং ইনশাআল্লাহ তোমার স্বপ্নটাকে দমে যেতে দিবা না এবং অদ্রিজা আপুর মতন করে স্বপ্নটাকে লালন করে একদম স্বপ্নটাকে বাস্তবে পরিণত করবা। সো তোমাদের জন্য এই ভ্যালুগুলো তোমরা কাজে লাগাবা ইনশাআল্লাহ, কাজে লাগিয়ে তোমাদেরও নাম্বারে ইমপ্রুভমেন্ট করবা ইনশাআল্লাহ। ক্লাস, এক্সাম, মেন্টরশিপ সবগুলোকে কাজে লাগিয়ে তোমরা নাম্বার ইমপ্রুভ করতে করতে তোমাদের বিজয় গল্পটা অর্জন করবা। তোমাদের জীবনে এরকম সুন্দর মুহূর্ত আসুক এবং তোমরাও তোমাদের বিজয় গল্প এইভাবে শেয়ার করো। তো সেই সুন্দর দিনটার প্রত্যাশায় আজকের মতো তোমাদের সাথে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সো ঠিক আছে অদ্রিজা, thank you so much. So তোমার সাথে আবার দেখা হবে। তোমাকে এত সুন্দর হয়ে গুছিয়ে কথা বলার জন্য অনেক thank you. So আমাদের তো চান্স ডান পডকাস্টটা হচ্ছে একটা সেমি ফর্মাল বা ইনফর্মাল টাইপের হয়। সো বাট তুমি তো একদম ধরো যে যেভাবে কথা বলেছো একদম পুরো টিভি শো এর মতন হয়ে গেছে। হ্যাঁ, সো সাধারণত আমরা খুবই ক্যাজুয়াল ভাবে কথা বলি। সো ঠিক আছে, ঠিক আছে অদ্রিজা, তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। হ্যাঁ,
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।